রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ।
কয়েক সেকেন্ড
ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা
লাইভ ভাই, লাইভ ভিডিও না।
ওয়া বুসসাতিল জিবালু বাসসা
তা অবশ্যই
ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা
আমি
ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন
এরে খালি দিলি লাইভ শুরু হবো।
হ্যাঁ
উলাইকাল
খারাপ না যাবো
মুকাররাবুন
ওই জন্য আমি খালি কথা
ফি জান্নাতিন
নাম নিয়ে
নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন
সামনে
ওয়া কালিলুম মিনাল আখিরিন
সামনে
ফোন দেন সামনে যায়
আলা সুরুরিন মাওদুনা মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন।
তোর কাম শেষ। কি করবো? কি কষ্ট চলতা কি আমরা
সাদাকাল্লাহুল আযীম।
লাইভে দেখে কয়জন দেখে কয়জন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন আছে। তো আসিফ আলী, আসিফ আলী বেশি বেশি কমেন্ট হয়ে যাক বন্ধুরা, উড়া ধরে কমেন্ট হয়ে যাক, পুরা ধরে কমেন্ট।
লাইভ ভিডিও না
সাধনা সিং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো বন্ধুরা সবাই মনোযোগ দিয়ে দেখুন।
আলহামদুলিল্লাহ, আপনারা সকাল থেকেই লক্ষ্য করেছিলেন ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনা করতে একটু
তো ভাই আমাকে ভাই আমাকে দেখেন ভাই,
ক্যামেরা ঘুরে আসি
ওই যে
বিঘ্ন ঘটেছে। আমরা যে প্ল্যান নিয়ে যেভাবে অনুষ্ঠান সূচি সাজিয়েছিলাম, আমরা
কমেন্ট করতে পারবো না
ভাই, একটু ভিতরে দাঁড় সামনে
ঠিক সেভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারি নাই।
ভাই, কই কমেন্ট করুন ভাই, সমস্যা নাই।
পরিস্থিতির শিকার আবহাওয়ার কারণে এটা আপনারা উপলব্ধি করতে পেরেছেন আশা করি।
সামনে দিকে খালি।
না,
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান কার্যক্রম সম্পূর্ণভাবে আমরা শুরু করতে যাচ্ছি।
আরো একটু
আমরা আপনাদের সামনে আমাদের প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের দিয়ে ইসলাম এবং কোরআন তেলাওয়াত পরিবেশন করিয়েছি।
পনেরো।
তো এ পর্যায়ে আমাদের সামনে নসিহামূলক এবং দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শায়েখ ইসমাইল বিন আব্দুর রহমান সাহেবকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, খুব ভালো আছি ভাই, বেশি কমেন্ট হয়ে যাক
শায়েখ ইসমাইল বিন আব্দুর রহমান সাহেব।
বন্ধুরা, বেশি বেশি লাইক হয়ে যাক, বেশি বেশি লাইক হয়ে যাক, লাইকটা ডান করে দিও। আমি দুবাই থেকে দেখতেছি, অনেক সুন্দর ভাই, দুবাই থেকে দেখার জন্য ধন্যবাদ ভাই। তো বেশি জোরে জোরে কথা বলতে পারছি না বুঝছো ভাই, অনেক সমস্যা। তো ভাই সিরাজগঞ্জ থেকে লাইভ চলতেছে ভাই, সিরাজগঞ্জ। না তো চিনবে না, তো চিনবে না কি কয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। وقال رسول الله صلى الله عليه وسلم والله في عون العبد ما كان العبد في عون أخيه। رواه الترمذي। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের
আমার দোকানে কাছে আমি ধরে রাখি
কি করবি কি করবি
দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সারাটি দিন বৃষ্টির মধ্যে থাকার পরেও নির্ধারিত সময়ে এসে আমাদের জন্য একটু সুযোগ করে দিয়েছেন।
লাইভ ফেসবুকে দেখি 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 থাকে।
আজকের এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে, এই জন্য আমরা সেই রবের দরবারে সকলেই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, যদি কাজ থাকে তাহলে যান, সমস্যা নাই, সবাই যুক্ত হবেন আশা করি।
দরুদ বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু সময় খুবই কম, তাই দু চারটি কথা বলেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই মাহফিলের প্যান্ডেলের নিচে।
তো বন্ধুরা সবাই বেশি বেশি
বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশন সম্পর্কে আপনারা জানেন, এবং সংগঠনের নেতৃবৃন্দ এ বিষয়ে আরো কিছু বলবেন। তবে এই ব্যাপারে পবিত্র কোরআনুল কারীম এবং বিশুদ্ধ হাদিস কি বলে তার দু চারটি আয়াত হাদিস পেশ করে আমি আমার বক্তব্যকে
ভাই আমাকে একটু পরে দেখতে পাবেন, একটু পরে ভাই।
কোন আইডি লাইভে রয়েছে
এটি টানবো ইনশাআল্লাহ। এটা একটা মানবিক ফাউন্ডেশন, যেই ফাউন্ডেশনের পক্ষ থেকে অসহায়, দরিদ্র, দুস্থ, রোগী এদেরকে সাহায্য করা হয়। আর ইসলাম এমন একটি জীবন বিধান, এমন একটি জীবন ব্যবস্থা যা মানব কল্যাণের জন্য পরিপূর্ণ নিয়োজিত।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ইসলামের এমন কোনো বিধান পাবেন না যেই বিধানে মানুষের কল্যাণ নেই। যেখানে আল্লাহ তাআলা বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এটা করো, নিশ্চয়ই ওই কাজটা করার মধ্যে মানুষের জন্য কল্যাণ রয়েছে। যেখানে আল্লাহ এবং তার রাসূল নিষেধ করেছেন যে তোমরা এই কাজটা করো না, সেখানে না করার মধ্যে মানুষের জন্য কল্যাণ রয়েছে। মানুষ সামাজিক জীব, সমাজভাবে সামাজিকভাবে একতাবদ্ধ হয়ে মানুষ বসবাস করবে, এক মানুষ আর এক মানুষের সহযোগিতা করবে, এটাই মানুষের চারিত্রিক স্বভাব এবং ইসলামের ধর্মের এক বিশেষ আদেশ।
সেটা দেখেছেন ভাই?
আসসালামু আলাইকুম
আল্লাহ তাআলা বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণমূলক কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো।
ভাই, একটা অনুষ্ঠানে আছি।
বাতিঘর এই মানব কল্যাণ ফাউন্ডেশন একজন আরেকজনকে সহযোগিতা করে।
কি আছে ভাই, কোন দেখে দিবি?
বাতিঘর তার নিজের কোনো আয়ের উৎস নেই,
হ্যাঁ,
দেওয়া জানা
আপনাদের পকেট থেকেই আসে। এটা আবার আপনাদের মাঝেই যারা অসুস্থ, দরিদ্র, অসহায় আছে তাদের মাঝে বন্টন হয়।
ওই ইউটিউবে দিতে
সূরা মাইদার পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াত আল্লাহ বলেন, তোমরা কল্যাণমূলক কাজে এক অপরের সহযোগিতা করো।
ও কোন সমস্যা?
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে সমস্ত পাপ কাজ অন্যায় কাজ রয়েছে সে সমস্ত পাপ কাজ এবং অন্যায় কাজে তোমরা পরস্পরে সহযোগিতা করো না।
ওকে ভাই, ঠিক আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের বর্ণনায় একাধিক গ্রন্থে রয়েছে, আল্লাহ রাসূল বলেন, ইন্না দীনান নাসিহা, নিশ্চয় দ্বীন হলো কল্যাণ কামনা করা।
চুপ করে ধরে রাখেন।
কল্যাণ কামনা করাই দ্বীন, কল্যাণ কামনা করাই দ্বীন, যেটাতে মানুষের কল্যাণ হয়, যেই কাজ করলে মানুষের কল্যাণ হয় এটাই দ্বীন।
ভাই।
আল্লাহ রাসূল কথাটি তিনবার বলেছেন। আর আমাদের এই বাতিঘর ফাউন্ডেশন মানব কল্যাণেই নিয়োজিত, সবসময় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই বাতিঘর কল্যাণের কারণেই অনেক অসহায় পরিবার কিন্তু তারা সহায় সম্বল ফিরে পেয়েছেন এবং ভবিষ্যতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহি ফি আউনিল আবদি, আল্লাহ তাআলার সাহায্য বান্দার উপরে ততক্ষণ পর্যন্ত থাকে, মা কানাল আবদু ফি আউনি আখিহি, যতক্ষণ পর্যন্ত বান্দা তার কোন ভাইকে সহযোগিতা করে। বাতিঘর এই মানব কল্যাণ ফাউন্ডেশন এর মাধ্যমে ভাইকে সহযোগিতা করা হয়। যদি আপনি এই বাতিঘর কল্যাণ ফাউন্ডেশনকে আপনি সহযোগিতা করেন, তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাহায্য সহযোগিতা করবেন। আপনার বড় বালা মুসিবত আছে, আপনি এই কল্যাণ ফাউন্ডেশনে দরিদ্রদের নামে কিছু দান করুন, আপনার এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বড় মুসিবত থেকে পরিত্রাণ দান করবেন ইনশাআল্লাহ। বুখারী মুসলিমের হাদিস। যেহেতু সময় খুব কম, আমি জাস্ট কয়েকটা আয়াত এবং হাদিসের অনুবাদ করে আমার বক্তব্য শেষ করব। আল্লাহ তাআলা বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, সূরাতুল বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার একশো সতেরো। শুধুমাত্র পূর্ব আর পশ্চিমে মুখ ফেরানোর নামই কল্যাণ নয়। পূর্ব পশ্চিমে মুখ ফেরানো মানে আমরা নামাজ পড়ি, সালাত পড়ি পশ্চিম দিকে মুখ করে, আর যারা কাবা শরীফের পশ্চিমে আছে তারা পূর্ব দিক করে সালাত আদায় করে, নামাজ পড়ে। অর্থাৎ পূর্ব এবং পশ্চিমে আমরা যারাই মুখ ফিরিয়ে সালাত আদায় করি না কেন, এটাই শুধু কল্যাণ নয়। সালাত আদায় করাটাও কল্যাণ, কিন্তু এর বাহিরে আরো বহু কল্যাণ আছে। আল্লাহ তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। তবে এই কল্যাণ ব্যতীত আরো কল্যাণ আছে। এক, মান আমানা বিল্লাহ, কেউ যদি আল্লাহর প্রতি ঈমান আনে।
আইসো না
ওয়াল মালাইকাতি ওয়াল ইয়াউমিল আখিরি, দুই, কেউ যদি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে। তিন, ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করে। ওয়াল কিতাবি, চার, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে। পাঁচ, ওয়ান নবীন, নবীদের প্রতি বিশ্বাস স্থাপন করে। কল্যাণ শুধু সালাত আদায় করার মধ্যে নেই, আছে কোথায়? আল্লাহর প্রতি বিশ্বাস আছে কোথায়? পরকালের প্রতি বিশ্বাস আছে কোথায়? ফেরেশতাদের প্রতি বিশ্বাস আছে কোথায়? কিতাব ও নবীদের প্রতি বিশ্বাস করার মাধ্যমে। আর আছে কোথায়? ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, সম্পদ দিয়ে অসহায়দেরকে সহযোগিতা করার মধ্যে রয়েছে কল্যাণ।
ও দাও গোলা খাতে
আয় কিছু না
ওয়াল ইয়াতামা, এবং মিসকিনদেরকে সহযোগিতা করার মধ্যে রয়েছে কল্যাণ।
গোলা খায় লাইভ
হ্যাঁ।
মিসকিনকে, মিসকিন হলো সে যে অসহায়, তার কোনো খাবার নেই, তার বাসস্থান নেই, কিন্তু লোক লজ্জার কারণে সে চাইতে পারে না। হয়তো এক সময় তার কিছু ছিল, এখন হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, তার কোনো কিছু নেই, সে মানুষের কাছে হাত পাততে পারে না।
আইফোন নাকি?
এই মিসকিনকে সাহায্য করার মধ্যে রয়েছে কল্যাণ। ওয়াল মাসাকিন, এবং মিসকিন যারা তাদের মধ্যে কল্যাণ। ওয়াবনি সাবিল, এবং দরিদ্র যারা ফকির, এদের মধ্যে রয়েছে কল্যাণ, এদেরকে দান করার মধ্যে রয়েছে কল্যাণ। ওয়াফির রিকাব, এভাবে প্রত্যেক কল্যাণমূলক কাজের মধ্যে, প্রত্যেক দানশীল কাজের মধ্যে রয়েছে কল্যাণ। বাতিঘর এই মানব কল্যাণ এই সংগঠন আপনারা জানেন এটা এতিম, দুস্থ, দরিদ্র, অসহায়দেরকে নিয়ে কাজ করে থাকে। যে কথা আল্লাহ তাআলা সূরাতুল বাকারা দুই নম্বর সূরার তিরাশি নম্বর আয়াতে বলেছেন। আমরা শুধু এতদিন জেনেছি যে শুধু হজ আদায় করা, কালেমা পড়া, এগুলোই ইসলাম। হ্যাঁ, এগুলো ইসলাম, কিন্তু এইগুলোর পাশাপাশি আল্লাহ তাআলা মানবের সেবা করার জন্য নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন। স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহর পরে এবং পিতামাতার পরে মানুষের কল্যাণের কথা বলেছেন। অর্থাৎ এই আয়াতে সূরা বাকারা তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা তৃতীয় সিরিয়ালে রেখেছেন, সৎ কাজের তৃতীয় সিরিয়ালে রেখেছেন মানুষের কল্যাণ কামনা করা। সেটা কি? লা তা'বুদু ইল্লা ইল্লাল্লাহ, লা তা'বুদুনা ইল্লা ইয়্যাহ, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করবে পিতামাতার প্রতি। ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং দয়া করবে, অনুগ্রহ করবে নিকট আত্মীয় যারা অভাবী আছে এদেরকে সহযোগিতা করার মাধ্যমে, এতিম, মিসকিন, অসহায় দরিদ্রদের সহযোগিতা করার মাধ্যমে। আল্লাহ তাআলা অসহায় দরিদ্র মিসকিনদেরকে সহযোগিতা করার জন্য নির্দেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম, আমি আর এতিম দুইজন ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে থাকবো।
বন্ধুরা বেশি বেশি লাইক হয়ে যায়, বেশি কমেন্ট করেন।
হাকাযা ওয়া আশারা বিস সাবাবাতি ওয়াল উসতা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই আঙ্গুল এভাবে জমা করে দেখালেন। অফাররাজা বাইনাহুমা, তবে এর মাঝখানে কিছুটা ফাঁক থাকলো। তার মানে কেউ যদি ইয়াতিম এদেরকে সহযোগিতা করে এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে, তাহলে এই ব্যক্তি সরাসরি রাসূলের সাথে পাশাপাশি যেরকম দুই আঙ্গুল পাশাপাশি থাকে,
খালি তো না আসতে দুই এক
হ্যাঁ আবার করছে সৌদি আরব থেকে।
এইরকম পাশাপাশি রাসূলের সাথে জান্নাতে থাকতে পারবে।
এই যে দুবাই থেকে, দুবাই
আমরা এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের সহযোগিতা করার জন্য রাজি আছি না ইনশাআল্লাহ?
বিশ ছিল
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনকে কবুল করুন, আমরা বলি আমিন।
হ্যাঁ
যারা এখানে শ্রম দিচ্ছেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, আমরা বলি আমিন।
সামনে বসে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাইহি মুসলিমাইনি তুআমুহু ওয়া শারাবুহু, কেউ যদি কোনো ইয়াতীম অসহায় এদের দায়িত্ব নেয়, সে যা খায় তাই যদি কেউ খাওয়ায়, সে যা পড়ে তাই যদি কেউ তা পড়ায়, তাহলে ওয়া জান্নাত ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
সামনে বসে আমরা তো বেশি বেশি
অর্থাৎ এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশন এতিম এবং অসহায়দের পাশে দাঁড়ানোর মাধ্যমে আপনি আপনার জান্নাতকে ওয়াজিব করে নিতে পারেন। আমরা রাজি আছি না ইনশাআল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন, কেউ যদি বিধবা এবং অসহায়দের প্রতি সহযোগিতা করে তাহলে এই ব্যক্তি বড় তিনটি ফজিলত পাবে, বড় তিনটি ফজিলত পাবে। এই কথা বলো না।
এক, কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, একজন ব্যক্তি রাস্তায় জিহাদ করছে, তার জীবন দিয়ে জিহাদ করছে, জান ও মাল দিয়ে জিহাদ করছে, আর আরেকজন ব্যক্তি বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে কোন এতিম অথবা বিধবাদেরকে সহযোগিতা করছে। এই দুই ব্যক্তি যা সওয়াব পাবে, এই জিহাদকারী ব্যক্তি যা সওয়াব পাবে, এই মানব কল্যাণ ফাউন্ডেশনে যে সাদাকা করেছে সে অনুরূপ সওয়াব পাবে। ওয়া আহসিবুহু ওয়া ইয়াসআলুহু ইশাক্কি কাল কাল কায়েমি ইয়াগনি ইফতিরু, আর ওই ব্যক্তির মতো সওয়াব পাবে যে ব্যক্তি সলাতে দাঁড়িয়েছে, সারা দিন রাত সলাত আদায় করছে, সে যা সওয়াব পাবে, বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের দান করলে যা সওয়াব হবে উভয়ের সওয়াব সমান হবে। কাসয়মি, যে ব্যক্তি সিয়াম পালন করে যাচ্ছে, লাগাতার সিয়াম পালন করে যাচ্ছে, ওই ব্যক্তি যা সওয়াব পাবে সমপরিমাণ সওয়াব পাবে এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশন ফাউন্ডেশনে দান করলে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় কেউ যদি বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনে সদাকা করে তাহলে সেই ব্যক্তি বড় তিনটি সওয়াব অর্জন করে। এক, যে ব্যক্তি জিহাদে জিহাদে আল্লাহর রাস্তায় জিহাদ করে তার যা সওয়াব হবে তা পাবে। দুই, যে ব্যক্তি সারা রাত সারাদিন সালাত আদায় করে নামাজ পড়ে সে যা সওয়াব পায় তা পাবে। তিন, যে ব্যক্তি সারা দিন সিয়াম পালন করে, একাধারে সিয়াম পালন করে, সে যা সওয়াব পাবে, আর এই বাতিঘর মানব কল্যাণের সহযোগিতা করলে সে তাই সওয়াব পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই বাতিঘর মানব কল্যাণ ফাউন্ডেশনের সহযোগিতা করার জন্য, মেধা দিয়ে বুদ্ধি দিয়ে সহযোগিতা করার জন্য তৌফিক দান করুন, আমিন। এ বলেই আজকে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাই ইসমাইল সাহেবকে। তিনি ধর্মীয় আলোকে এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের এই বাতিঘর মানব কল্যাণের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করলেন। তো এ পর্যায়ে আমাদের আজকে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি তারা আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি এক এক করে তাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের গ্রামের কর্ণধার জনাব সুজাব আলী স্যারকে আমাদের সম্মানিত অতিথি এবং বিশেষ অতিথিদেরকে সাথে নিয়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আনিস, আনিস, আনিস।
সম্মানিত সুধী এবং আমার প্রিয় ছাত্রী ভাই এবং বোনেরা, তোমরা সেই সকাল থেকে এখানে অপেক্ষারত আছো। যদিও আমাদের লাঞ্চের সময়টা অতিক্রম করে চলে গেছে, আমরা আর খুব একটা দীর্ঘ সময় দিব না। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, তাদের কাছ থেকে আমরা সংক্ষিপ্তভাবে কিছু তাদের মূল্যবান বক্তব্য শুনে আমাদের পরবর্তী পুরস্কার বিতরণ সেশনে চলে যাবো ইনশাল্লাহ। তো তোমাদের একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। আমাদের বাতিঘরের যে মুখ্য সংগঠক, যার অক্লান্ত পরিশ্রমে আজ বাতিঘরের পর্যায়ে চলে এসেছে, সেই মুখ্য সংগঠক আবুল কালাম মাদানী, যিনি বর্তমানে মদিনা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছেন, এবং আমাদের বাতিঘর ফাউন্ডেশনের সম্মানিত কেশিয়ার মোতালেব সাহেবকে যৌথভাবে আজকের এই আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মোবাইল নাই কারো কাছে?
ওই ছবিটা ওই যে তুলে
সামনে ই
কোন তুলে ধরে রেখে ভালো করে তো এ দেখে যে গোলকার গোলকার
কিরা
কেমন কেমন আছে?
ও ই করতেছে
দেখা যায়।
কিরা
ওকে, আমাদের পরবর্তী কার্যক্রম এ পর্যায়ে আজ আমাদের যে ইভেন্ট গুলো ছিল তার মধ্যে একটা ইভেন্ট ছিল ক গ্রুপের বাংলা বক্তব্য। তো আমাদের বাংলা বক্তব্যে যারা পার্টিসিপেট করছিল আলহামদুলিল্লাহ অনেকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তো সেখান থেকে আমাদের এক ছাত্র ভাই হাবিব, হাবিবকে মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি এবং তার বক্তব্যটি আমাদের সম্মানিত অতিথিদের সামনে উপস্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাজিন আল্লাহু আকবার।
লাইভে লাইভে দেওয়া নাই।
হ্যাঁ ভালো থাকবেন, ওকে ভাই, দোয়া করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন শিক্ষা ও ইসলামী জ্ঞানের গুরুত্ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ইন হুয়া ইল্লা যিকরু আলামিন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া।